নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, একদম খুব অল্প খরচ আর অল্প সময়ে 5 টাকা সুজি দিয়ে মিনি গোলাপ জাম বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার প্রতিটা স্টেপ আপনারা ফলো করবেন, তাহলেই কিন্তু এরকম নরম তুলতুলে মিনি গোলাপ জাম আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপির জন্য কি কি নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য আমি নিয়েছি এখানে 5 টাকা সুজি, 100 গ্রাম হবে। এইখানে আমি ছোট একটা কাঁচের বাটিতে ঢেলে নিয়েছি। আর এখানে আমি এক বাটি কম চিনি নিয়েছি, এটা গ্রামের মাপে 250 গ্রাম হবে। আর এখানে এক প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি আর দুটো ছোটো এলাচ নিয়েছি। এরপর আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এরপর কড়াতে আমি যে বাটি সুজি নিয়েছি সেই বাটি 2 বাটি জল দিলাম। এরপর আমি অল্প লবণ দেব মিষ্টিটা ঠিকঠাক থাকার জন্য। এরপর দেব 2 চামচ চিনি আর দেব গা ঘি 1 চামচ। এটা হাফ চামচ দেখালো, এটা কিন্তু 1 চামচ, কেননা এটা শীতের জন্য বসে গেছে, কিন্তু গলিয়ে দিলে এটা 1 চামচ হবে। বন্ধুরা, এরপর ভালো করে আমি নাড়াচাড়া করে চিনি আর ঘি এই জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর দেখুন বন্ধুরা, চিনি আর ঘি এই জলের সাথে মিশে গেছে। এরপর আমি অল্প অল্প সুজি দেব। দেখুন বন্ধুরা, যে বাটি আমি 2 বাটি জল দিয়েছিলাম সেই বাটির 1 বাটি সুজি। আপনারা যেই বাটি মেপে সুজি নেবেন সেই পাত্রের মধ্যে ডবল জল দেবেন, তাহলেই কিন্তু সুজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর মিনি গোলাপ জাম বানাতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এরপর দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে সুজি থেকে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন সুজির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর আমি তুলে এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে ঠান্ডা হতে থাক, আমি আবারও একই কড়া পরিষ্কার করে ধুয়ে উনানের উপরে বসিয়ে দিয়েছি। মিষ্টির জন্য রস তৈরি করে নেব। এক বাটির কম চিনি আর দিলাম 1 বাটি জল। এরপর দেব দুটো ছোটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি।
এরপর নাড়াচাড়া করে চিনিটা খুব ভালো করে গলিয়ে নেব। এই মিষ্টি বানানোর জন্য এক তার কিংবা দু তার চিনির রস করতে হবে না, চিনি গলে গেলেই হবে। হালকা আঁচে এইভাবে আমি খুন্তি নিয়ে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না চিনি গলে না যায়। দেখুন বন্ধুরা, চিনি রস ফুটে গেছে, চিনি খুব ভালো মতো গলে গেছে, একটুকুনো কিন্তু চিনির দানা নেই। এরপর আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পাত্রের মধ্যে সব চিনির রসটাই আমি ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিনির রসের কালারটা কত সুন্দর হয়েছে। এরপর আমি সুজির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি 10 টাকা প্যাকেটে দুধ কেটে হাফ দুধ এর সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মাখিয়ে নেব। এই হাফ দুধ মাখানো হয়ে যাওয়ার পর আবার কিন্তু হাফ গুঁড়ো দুধটা আমি এর মধ্যেই ঢেলে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু 10 মিনিটের মতো সময় নিয়ে ভালো করে ঠেসে ঠেসে বানিয়ে নিতে হবে। এইভাবে যত ভালো করে মাখিয়ে নেবেন গোলাপজাম মিষ্টি কিন্তু ততই ভালো হবে। দেখুন, আবারও আমি যে হাফ প্যাকেট গুঁড়ো দুধটা ছিল সেটাও কিন্তু এই সুজির সাথে ঢেলে দিলাম। আবারও খুব ভালো করে হাত দিয়ে আমি চটকে চটকে মাখিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, এইভাবে যত ভালোভাবে মাখিয়ে নেবেন মলমের মতো করে, তবেই কিন্তু গোলাপজাম মিষ্টি তত সুন্দর বানানো যাবে। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এরপর আমি 1 চামচ এর মধ্যে গা ঘি দেব। দেখুন, 1 চামচ দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এই সুজির ডোয়ের সাথে মাখিয়ে নেব। হাতের মধ্যে যে জড়িয়ে যাচ্ছিল এই ঘি দেওয়ার ফলে কিন্তু হাতের মধ্যে আর জড়াবে না বন্ধুরা, খুব সুন্দর মাখানো যাবে আর হাতের মধ্যে থেকে সব ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা, হাতের মধ্যে কিন্তু আর কোনো সুজির মিশ্রণ লেগে নেই আর খুব সুন্দর একটা ডো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব শক্ত হয়নি আবার খুব নরমও হয়নি। দেখুন, আশা করি দেখে বুঝতে পারছেন কেমন ডো বানিয়েছি। এরপর আমি উনুনের মধ্যে আগুন আছে, তাই উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। এই আগুনের মধ্যে তেল যতটা গরম হয় হোক, আমি এইদিকে সুজির ডো থেকে সুন্দর করে ছোটো ছোটো কেটে গোলাপ জাম বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়েই বানিয়ে নিচ্ছি, হয়তো ছোট বড় হতে পারে। এইভাবে ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, সবগুলোই কিন্তু আমার লেচি কাটা হয়ে গেছে। এরপর দুই হাতে তালুর মধ্যে অল্প ঘি মাখিয়ে নিয়েছিলাম। এরপর দুই হাতে তালু দিয়ে এইভাবে গোল করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছোট্ট একটি মিনি গোলাপ জাম বানিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সবগুলোই রেডি করে নেব। দেখুন বন্ধুরা, একটুকুনো কিন্তু এই মিষ্টির গায়ে ফাট নেই, কোনো দাগ নেই। এভাবেই কিন্তু বানিয়ে নেবেন।
দেখুন, এভাবে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর 5 টাকা সুজি দিয়ে যে এতগুলো মিনি গোলাপ জাম হয় না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না, এত সুন্দর নরম তুলতুলে। দেখুন কতগুলো হয়েছে। তেল কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প মিনি গোলাপ জাম দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই তেলের মধ্যে যে আমি গোলাপ জাম ছাড়ছি দেখে বুঝতে পারছেন তেল কতটা গরম আছে। তেল কিন্তু খুবই গরম করে নিতে হবে। আর এই গোলাপ জাম তেলে ছাড়ার আগে তেলটা একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু গোলাপ জাম একটাও কারো গায়ে লেগে যাবে না আর ভেঙেও যাবে না। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, আর একটুকুনো কিন্তু কারোর সঙ্গে জড়িয়ে যায়নি। আর এইভাবে নাড়াচাড়া করে হালকা আঁচে ভেজে নেব। সুজির মিষ্টি কিন্তু ভাজতে একটু সময় লাগে, তাই হালকা নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটু কালার আসার সঙ্গে সঙ্গেই এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তবেই পুরো মিনি গোলাপ জামের গায়ে সম্পূর্ণ রং হয়ে যাবে। নাহলে কিন্তু একদিক কালার আসবে না, আবার একদিকে খুব ভালো কালার এসে যাবে। তাই অনবরত এইভাবে নাড়াচাড়া করে আমি মিষ্টিগুলো দেখুন কত সুন্দর কালার নিয়ে চলে আসছি। এরপর আমি এই ছাঁকনির মধ্যে তেল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে মিনি গোলাপ জামের। এরপর আমি এই তেল থেকে ছেঁকে মিষ্টি রসের মধ্যে ডুবিয়ে দেব। মিষ্টি রস কিন্তু হালকা কুসুম গরম আছে। এরপর আমি এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন, একে আর ফোটাতে লাগবে না, এই মিষ্টি রসের মধ্যেই 5 থেকে 10 মিনিট ডুবিয়ে রাখলেই কিন্তু নরম হয়ে যাবে। আবারও আমি একবার এইভাবে সব মিষ্টিগুলো দিয়ে তেলের মধ্যে নেড়ে ভেজে নেব। দেখুন, একটাও কিন্তু কারো গায়ের সঙ্গে জড়ায়নি আর লেগেও যায়নি। এইভাবেই আমি সবগুলোকেই কিন্তু রেডি করে নেব। দেখুন, আবারও একবার ভেজে নিয়েছি আর এই ছাঁকনির মধ্যে ছেঁকে তুলেও নেব তেল থেকে। দেখুন কত সুন্দর হয়েছে কালারগুলো, দেখে কিন্তু দারুণ লোভনীয় লাগছে বন্ধুরা। আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন, আবারও কিন্তু আমি এই মিষ্টি রসের মধ্যে দিয়ে দিলাম। এখনও আমার গোটা থেকে ভাজতে আছে, এই যে ভেজে নিয়েছি। এরপর এই মিষ্টির রসের মধ্যেই ডুবিয়ে দিলাম। এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে রাখলেই কিন্তু আরও ফুলে ডবল হয়ে যাবে। চামচ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিনি গোলাপ জাম, ফুলে কিন্তু বড় হয়ে গেছে। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।